সামান্য বিশটা হাজার টাকা বেতন পেয়ে আসছে বিয়ের প্রস্তাব নিয়ে, লজ্জা শরম বলতে নাই। এই যে বিশ হাজার টাকা বেতনকে সামান্য বলে লজ্জা দিয়ে বেড়াচ্ছে এক নারী, তার ভুলটা আসলে কোথায় জানেন? হ্যাঁ, শুনুন বলছি। সামাজিক মাধ্যমে প্রায়শই কিছু বিতর্কিত বক্তব্য ছড়িয়ে পড়ে। সম্প্রতি একজন নারী প্রকাশ্যে বলেছেন, বিশ হাজার টাকা বেতনের ছেলেকে বিয়ে করা লজ্জার। এই কথাটা শুনে হয়তো অনেকেই হতাশায় ডুবেছেন, কেউ বা রেগে গেছেন, কিন্তু বাস্তবতা হলো এই চিন্তাধারার শেকড় আরো গভীরে। কেন একজন নারী এই ধরনের মানসিকতা পোষণ করতে পারে? এখানে তিনটি কারণ স্পষ্ট। পারিবারিক শিক্ষার অভাব। একজন মানুষ যখন টাকা দিয়ে অন্যকে মূল্যায়ন করে, তখন বোঝা যায় সে আসলে নীতি নৈতিকতা শিক্ষাটা পায়নি। পরিবারের কাছ থেকে শেখেনি যে মানুষ তার চরিত্র, সততা ও পরিশ্রমের মাধ্যমে মূল্যবান হয়, টাকা দিয়ে নয়। দুই লক্ষ হোক বা বিশ হাজার, একজন মানুষ যদি হালাল পথে উপার্জন করে, সেটাই তার জন্য গর্বের।